Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম তোমাদের মাঝে। আমরা দুজনেও খুব ভালো আছি, সুস্থ আছি। আর চলো নতুন একটা ভিডিও শুরু করা যাক। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, আজ হচ্ছে বৃহস্পতিবার। সকাল সকাল তো উঠে পড়েছি। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে সাতটার কাছাকাছি। ঘুম থেকে উঠে এখনও ফ্রেশ হয়নি, কিচ্ছু হয়নি। কালকে রাতের বাসনগুলো টেবিলের উপরে ছড়ানো ছিটানো ছিল, ভীষণই বাজে দেখা যাচ্ছে। মানে প্রত্যেক দিনই দেখা যায় বলতে পারো, কারণ রাতে রাখি তো, রাতে আর ঠিক করা হয় না, সকালেই ঠিক করি মূলত। এই জন্য আগে উঠে বাসনগুলো একটু গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে টেবিলটা মুছে নিব, তারপর হাতে মুখে জল দিব, ঠিক আছে, ফ্রেশ হব। মানে কি বলো তো, আমি অলরেডি চেঞ্জ করেছি, সেটা তোমাদেরকে বলা হয়নি, সকালে উঠে চেঞ্জ করে নিয়েছি। চলো টেবিলটা মুছে নিই। আর আজকে সকাল থেকে সন্ধ্যা অবধি কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এক কথা হয়তো দু একবার বেশি শুনতে পারো, কিন্তু একটু অ্যাভয়েড করো, কারণ অভ্যাস হয়ে গেছে, কিছু করার নাই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। চলো টেবিলটা ক্লিন করা হয়ে গেছে, হাতে মুখে জল দিয়ে নিয়েছি। এবার বিছানা গোছাতে চলে এসেছি। বিছানা গুছাতে চলে এসেছি। প্রথমেই কাঁথা কম্বলগুলো ভাঁজ করে নিই, তারপর বিছানাটা আস্তে আস্তে গুছিয়ে নিব। আর তোমাদের দাদাভাই একটু নিচে গেছে, ওর একটু গাড়ির কাজ আছে, আমি আর যাইনি, কারণ নিচে গেলে না আমার না মানে চারতলা থেকে নিচে গেলে আমার এতটা মানে খারাপ লাগে, মানে গা মাথা পুরো ঘুরে যায় গো। আর প্রত্যেক দিন আমার দু তিনবার ওঠানামা করতেই হয়, তোমাদের দাদাভাইকে গেট খুলতে যেতে হয়, একবার দিয়ে আসতে যেতে হয়, আবার যেতে হয়, মানে দুবার বেরোই, দুবারই আমাকে যেতে হয় মূলত। আর যদি বাদবাকি কখনো কাজ থাকে তখন যেতে হয়। আর চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আজকে সারা দিনটা কিভাবে কাটাই আমি আর আর কি। আর তোমাদের দাদাভাই কিন্তু অনেক সকাল সকালই ওঠে, আমারই প্রত্যেক দিন লেট হয়ে যায়, কারণ রাতে ঘুমাতে ঘুমাতে লেট করে ফেলি। আর ইদানিং তো খুব একটা বদ অভ্যেস তৈরি হয়ে
গেছে রাত জাগা, মানে রাতে ঘুমই আসতে চায় না, ফোন ঘাটা একটা বাজে অভ্যাস হয়ে গেছে, মানে কি বলবো ধারণার বাইরে, কিছু বলার নাই আর কি। হ্যাঁ, চলো বিছানাটা ঝেড়ে নিয়েছি, এবার বালিশ কাঁথাগুলো গুছিয়ে নিই। আর সত্যি কথা কি জানো, মানুষের সময় তো সব সময় একরকম যায় না। মানুষের জীবনে কখন ভালো সময় আসবে, কখন খারাপ সময় আসবে কেউ বলতে পারে না। তাই কখনো কাউকে অবহেলা না করাটাই ভালো। যে ওর খারাপ সময় বলে ওকে আজ অবহেলা করছি, ওরও একদিন দিন আসবে, সেদিন হয়তো ও সুখের দিন হবে, আমাদের হয়তো দুঃখের দিন থাকবে। তাই কখনো কারোর খারাপ সময় মানে অবহেলা করা একদম ঠিক নয়। এটা যে কতটা যন্ত্রণাদায়ক সেটা মানে আমি থেকে থেকে শিখে গেছি, কারণ অভ্যস্ত। একটা সময় যাদেরকে দরকার ছিল পাশে, তাদেরকে তো দরকারে পাশে পাইনি, তারা আজকে শো অফ করতে আসে। বুঝতে পেরেছো যে এখন আমি ভালো আছি, এখন আমার জীবনে তারা আবার ফিরে আসতে চায়। তাই নিজেকে অনেকটা বদলে নিয়েছি, পরিস্থিতির চাপে পড়ে বাধ্য করেছে, বুঝতে পেরেছো? জীবনটা এমন ছিল না, কখনো আশা করিনি জীবনটা এমন হবে, কিন্তু সব জিনিস তো আর কল্পনা মাফিক মাফিক হয় না। কখনো কখনো বিনা কল্পনাতেই অনেক কিছু ঘটে যায়, যার জন্য আমরা প্রস্তুত থাকি না। তাই আর কি, কি করব বলো, এভাবেই চলছে জীবন। মরে গেলেই সব ঠিক। আসলে কি বলো তো, থেকে থেকে নিজের জীবনটার প্রতি এতটা আফসোস হয়, মনে হয় যে দূরে কোথাও পালিয়ে যায়। এত মানে টেনশান, এত চাপ, এত কথা, এত কিছু সহ্য হয় না আর। মনে হয় দু চোখ যেমনি যায় সেমনি চলে যায়, কিন্তু পরক্ষণে ভাবি যে সংসারটা তো আমারই, কোথায় বা যাব, এটা ভেবেই আর যাওয়া হয় না, বুঝতে পেরেছো? আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি সব কিছুই হচ্ছে ঝাড়ু দিয়ে নিয়েছি। রুম দুইটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, ডাইনিংটা ঝাড়ু দিব, দিলে বলতে পারো মোটামুটি কাজ কম। আর বাসনগুলো তো রাতেই মেজে রাখি, এটা আমার প্রত্যেক দিনের ডিউটি বলতে পারো। সে আমার রাতে একটা দুইটা বেজে গেলেও ঘুমাতে যাইতে যাইতে মানে একটা অভ্যাস হয়ে গেছে। সকালে উঠেও যেহেতু মাজতে হয়, তাই রাতেই মেজে রাখাটাই ভালো, কি বলো? আমার তো কোনো প্রবলেম হয় না, মানে অনেকটা ফ্রেশ লাগে যে সকালে ওই বাসনগুলো অন্তত আমাকে দেখতে হয় না, বুঝতে পেরেছো? এই হচ্ছে ব্যাপার। চলো ডাইনিংটা ভালো করে ক্লিন করে নিই, ঝাড়ু দিব, ঘর মুছবো, স্নান করব। তোমার দাদাভাইকে তো দেখলেই ওই রুমে আছে, ও স্নান করবে, বেরোবে।
তোড়জোড় করতে হবে, বুঝতে পেরেছো? আর আমি মূলত দুপুরে কি রান্নাবান্না করব হয়তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কারণ সকালেরটা একটু চাপ পড়ে যায়, সকালেরটা শেয়ার করতে পারি না, কারণ সকালে খুব একটা তেমন কিছু খাই না বলতে পারো, মানে তেমন কিছু রান্না করি না, খাই তো বটেই কিন্তু তেমন কিছু রান্না করি না, শুধু ওই ভাত করি আর তার সাথে দেখা যাচ্ছে আলুর তরকারি হোক, আলু ভাজা হোক, ডিম ভাজা হোক করে নিই, বুঝতে পেরেছো? এটাতেই সকালে হয়ে যায়। আর দুপুরেরটা তো বোঝোই, দুপুরে একটু দু তিন রকমের না করলে চলে না, এই জন্য দুপুরেরটাই তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো আমি স্নান করেও চলে এসেছি, স্নান করে এসে এবার পুজো দিতে হবে, প্রধান কাজ এবার পুজো দেওয়া, ফুল তুলবো, পুজো দিব।
আর তোমাদের সাথে পুজো দেওয়াটা শেয়ার করা হচ্ছে না, খুব তাড়াতাড়ি শেয়ার করব, কারণ ফুল খুব একটা ফুটছে না গো, ওয়েদারটা খুব স্যাঁতস্যাঁতে তো, আর গাছগুলোতে ভীষণ প্রবলেম হয়েছে, একটু পোকা লাগা পোকা লাগা ভাব হয়েছে, প্রত্যেক দিনই স্প্রে করা হচ্ছে কিন্তু তারপরেও না ছাড়তে চাইছে না, এই জন্য ফুলের পরিমাণটা অনেকটা কমে গেছে। তোমাদের একদিন দেখাবো, দেখো। আর চলো স্নান সারা হয়ে গেছে, এবার সিঁদুরটা পরে রেডি হয়ে যাই, গিয়ে পুজোটা সেরে নিই। আজকে বৃহস্পতিবার, আলতা পরতে হবে, একটু চাপ আছে, একটু সময় লাগবে। আর বাকিটা সময় কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর সন্ধে অবধি তোমাদেরকে শেয়ার করব কি করি না করি। চলো বাকিটা দেখতে থাকো।
এই যে বন্ধুরা, আমি পুজো সেরে সোজা রান্নাঘরে চলে এসেছি। তার মাঝে সকালে আর কি করেছি ওগুলো দেখানো হয়নি তোমাদেরকে। সোজা দুপুরে রান্না করার জন্য এসেছি, ভাত বসিয়ে দিয়েছি রাইস কুকারে। আর এইদিকে হচ্ছে কাঁচকলার আলু দিয়ে মাছের ঝোল করব। তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, রুই মাছ কেটে ভেজে রেডি করে নিয়েছি, ওটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আলু ভাজা করে নিয়েছি আগেই। আর এর সাথে করব হচ্ছে পুঁই শাক করব, আর এই গো রান্না করব আজকে। চলো রান্নাটা করে নিই, তোমরা দেখতে থাকো। খুবই সিম্পল রান্না করব, শুধু জিরে বাটা দেবো আর তেমন কিছু দিব না। চলো জল দিয়ে দিই, দিয়ে একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিব, দিয়ে নামিয়ে নিব। আর তোমরা তো জানোই কাঁচকলা দিয়ে আলু মাছের ঝোল কেমনভাবে করতে হয়। আমি সাধারণত জিরে বাটা দিয়েই করি, খুব একটা মশলাপাতি ইউজ করি না কাঁচকলাটা রান্না করার সময়। কিন্তু কাঁচকলার কোপ্তাটা তোমাদের দাদাভাই খুব ভালোবাসে, আমিও খুব ভালোবাসি বলতে পারো। চলো আমার রান্না বান্না সব কমপ্লিট, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। চলো রাতে আবার দেখা হচ্ছে।
এই যে আমি চলে এসেছি রাতে আবার তোমাদের সাথে। এখন ঘড়িতে বাজে প্রায় দশটা। আর তোমাদের দাদাভাই লিচু নিয়ে এসছে। অনেকদিন ধরে লিচুর কথা বলছিলাম তোমাদের দাদাভাইকে। তোমাদের দাদাভাই আজকে ফাইনালি লিচু নিয়ে চলে এসছে। আর আমি ফার্স্ট একটা ট্রাই করছি কেমন খাইতে। ধুয়ে নিয়েছি আগেই। চলো খেয়ে দেখি কেমন খাইতে। আর লিচু মূলত আমি পুরোটা গালের ভিতর দিয়ে খাই না, কারণ আমার কেমন জানি ভয় করে যদি পোকা টোকা থাকে ভিতরে, এই ভয়েতে আমি খুব সাবধানে লিচু খাচ্ছি, দেখতেই পাচ্ছ আমাকে দেখে। আর তোমাদের দাদাভাই তাই দেখে হাসছিল। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে খুব শিগগিরই। Bye, tata.